Hello friend, very good morning. দেখো আজকেই আমি নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে সকাল সকাল একটা ছোট ব্লগ ভিডিও। তোমাদের দাদাভাই দেখো ঘুম থেকে উঠেই কাজে লেগে গেছে। কি কাজ করছে, আমার বাড়িতে অনেক কাঠের জ্বালানি আছে, সেগুলোতে ওই পোকা ধরেছে আর সেগুলোই তোমাদের দাদাভাই পরিষ্কার করছে। জানো তো বাড়ি নতুন করেছি ঠিকই, কিন্তু যখন মাটি ফেলি তখন তোমাদের দাদাভাইকে আমি বলেছিলাম যে লাল মাটিগুলো ফেলবে বাড়িতে, উঠানে যদি লাল মাটি থাকে তবে কাদা হয় না, সেই জন্য তোমাদের দাদাভাই লাল মাটি ফেলেছে। আর এখন মানে পস্তাচ্ছি যে লাল মাটি ফেলে আমি কত ভুল করেছি, কেননা যেখানে সেখানে ওই পোকা ধরে যায়। যদি আমি এঁটেল মাটি ফেলতাম তো উঠোনে কাদা হয়, কিন্তু এটা আমার ধারণা ছিল না যে এঁটেল মাটিতে ওই পোকা একটু কম ধরে আর লাল দোআঁশ মাটিতে ওই পোকা বেশি ধরে, এটা জানা ছিল না। যাই হোক, আজকে নাটকের শ্যুট আছে, সেই জন্য আমি সকাল সকাল এই দেখো রান্না করতে চলে এসেছি। আজকে রান্না করব বড় মাছ, মাছের মোড়ও আছে একটা, নাটকের শ্যুট করবে বলে তোমাদের দাদাভাই নিয়ে এসছে। আর ছোট ছোট কিছু বাটা মাছ, মানে এটা আগেই রাখা হয়েছিল, সেগুলো রান্না করছি। তো আজকের রান্নাটা ভালোই হবে মনে হচ্ছে, কেননা রান্নার শুরুটা যদি ভালো হয় না শেষটাও ভালো হয় জানো। আর আমি মোটামুটি রান্না করলে তোমাদের দাদাভাই খুব ভালো খায়, বলে মানে কি তোমার হাতে রান্না না খেলে আমার ভালোই লাগে না, আর পেটটাও ভরে না। তারপর দেখো আমাদের যে পাট ছিল সেই পাটগুলোই আজকে বিক্রি করবে, এই জন্য তোমাদের দাদাভাই সেই পাটগুলো বিক্রি বের করে দিচ্ছে। আসলে কি জানো তো, তোমাদের দাদাভাই এতগুলো পাট একা একাই রোদে বৃষ্টিতে শুকিয়েছে, আমাকে তো করতেই দেয়নি। বলে নাকি তোমার এগুলো করতে হবে না, আমি পারি না বলে, কিন্তু আমি পারি, ও ভাবে আমি পারবো না, এই জন্য আমাকে করতে দেয় না, রোদেও যেতে দেয় না। যাই হোক, সেই পাট আজকে বিক্রি করে দিচ্ছে, বলছে মানে কি এই পাটের টাকা দিয়ে এবার দুর্গাপুজোর শাড়ি হবে তোমার, আমি কিনে দেবো শখ করে। এবছরই তোমাদের দাদাভাই প্রথম পাট চাষ করেছে, এই জন্য ওর মনে বেশি আনন্দ। আর আমারও ভালো লাগছে যে এবার পাট চাষ করে আমাদের কিছু টাকা হবে, আর হয়েওছে বটে তাই। আর এদিকে মমতা দেখো একটু কাজের কথা বললে এত বিরক্ত লাগে ওর, মানে কি বলবো তোমাদের আমি বোঝাতে পারবো না।
ওকে বলেছি নাটকের শ্যুটে তোর জামাই যে বড় মাছের মুড়োটা খাবে ওটা তুই টিফিন বাক্সে করে নিয়ে নে, কেননা যে বাড়িতে শ্যুট করতে যাব সেই বাড়িতে যদি মাছ না থাকে, সেই জন্য তোমাদের দাদাভাই আজ মাছ কিনে নিয়ে এসেছে যে নাটক করতে আমরা নিজেরাই নিয়ে যাব। তারপর দেখো আমি নাটকের শ্যুটে আজ এক মেয়ে সেজেছি, আর মমতা দেখো আমার মা সেজেছে। আর দেখো মাথায় যে চুল মানে পাকা চুল পড়েছে, এটা কিন্তু তোমরা একদম ভেবো না অরিজিনাল, এটা একদমই কেনা। আর মমতাকে কিন্তু মা সেজে একদম দারুণ লাগছে। হ্যাঁ, আর দেখো তোমাদের দাদাভাই ভজার কিন্তু গোপ লাগিয়েছে, গোপটাও খুব সুন্দর লাগছে। আর এদিকে গুড্ডু ভাই চলে এসেছে, গুড্ডু ভাইকে কিন্তু নাটকে আকাশ নাম দেওয়া হয়েছে। আর আমার এটা বড় ভাসুর, আজ নাটক করবে, খুব ভালো যেন, খুব ফ্রি আমাদের সাথে, ভীষণ ভালো। বলছে আজ আমি নাটক করব, স্মৃতি হয়ে থাকবো। আমি বললাম হ্যাঁ, সেই জন্যই তো আপনাকে নেওয়া হয়েছে। আর ওইদিকে দেখো গজা দাদা, গজা দাদা আমার বাবা সেজেছে আজ, দারুণ অভিনয় আছে কিন্তু গজা দাদা। তোমরা কিন্তু নাটকটা একদম দেখতে ভুলো না, আমাদের নাটক চ্যানেলের নাম গজা বজার নাটক। তো গজা দাদার নাটকটা কিন্তু অসাধারণ দেখতে, অসাধারণ সুন্দর, দারুণ অভিনয় করে।
বলার ভাষা নেই আমার। আর আমাকে কেমন লাগছে তোমরা একটু জানিও। বলো তো, এই সাজে কি মানে এখনও বুড়ো হয়ে গেছি, মানে বয়স হয়ে গেছে, এখনও কি ইয়াং সাজলে কি ভালো লাগে? ভালো লাগে না, তবু করতে হবে নাটক। আর যে বাড়িতে আমরা নাটক করবো সেই বাড়িতে দেখো চলে এসেছি। তো যখন ওদের অভিনয় থাকে তখন আমার ক্যামেরা করতে হয়। অভিজিৎ মামা সেটাই বলছে, ক্যামেরাটা ঠিকঠাক হয়নি, দেখো তুমি সাইড করে তুলে ফেলেছো, ভালো হয়নি, এই জন্য একটু বকাবকি করছে আমাকে। আসলে আমাকে একটু বেশি ভালোবাসে, এই জন্য আমাকে একটু বেশি বকে, আমিও কিছু মনে করি না। জানো তো বন্ধুরা, নাটকে শুটে গিয়ে কারোর বাড়িতে যদি কিছু দেখে আমার লোভ লাগে তবে চেয়েও খাবো না আর পেরেও খাবো না। কিন্তু এই বাড়িতে এসে গাছে এত সুন্দর পেয়ারা দেখছি, দেখে আমি আর লোভ সামলাতে পারছি না, তার জন্য একটা পেরেই নিলাম। কিন্তু সেই পেয়ারাটা পারলাম বটে, তোমাদের দাদা ভাইরা আর অভিজিৎ মামার খুব বকা শুনলাম, কিন্তু আমি খেতেও পারলাম না। আমার হাত থেকে ছো মেরে নিয়ে নিয়েছে মমতা তোমাদের দাদা ভাই। তারপর বকা টকা শুনে মনটা ভীষণ খারাপ আমার। তারপরে শ্যুট করব যে বাড়িতে সেই বাড়িতে আমরা চলে এসেছি। আর এই বাড়িতে আসার পরে দেখছি এই দিদিভাই নতুন সবেমাত্র বিয়ে হয়েছে, 1 বছরও হয়নি, কিন্তু খুব ভালো। আজ গরম নাটক করতে এসে এত গরম পড়েছে, শুধু বারবার জল তেষ্টা পেয়েছে। বলছে দিদিভাই তোমরা জল খাও। তারপর আমাদের জল দিল, আমিও খেলাম, মমতা খেলো, একটু জল খেয়ে শান্তি পেলাম বটে। ফ্যানটাও চালিয়ে দিল। আর এত ভালো লাগে তোমরা জানো না, নাটক করতে এসে যে কত কষ্ট। তোমরা যদি আমাদের সাথে একদিন এসে শ্যুট দেখতে তাহলে বুঝতে পারতে। কিন্তু জানো বন্ধু, কষ্টের মধ্যে অনেক আনন্দ আছে। মানে এত হাসি ঠাট্টা ইয়ার্কি মজা রাগারাগি মন কলাকালি কষাকষি, মানে অনেক আনন্দ। তারপর দেখো নাটকের শুটে জামাইকে আমার বাবা থামস আপ খাওয়াবে, সেই জন্য থামস আপ এনেছে। আসলে থামস আপটা আমি প্রথমে আনতে বলেছি যে আমি খাবো, হ্যাঁ সেই জন্য, তার জন্য আমি আগে একটু ভালো করে খেয়ে নিলাম। আর এত প্রচণ্ড গরম পড়েছে, শুনছি খবরে আগামীকাল আরও গরম পড়বে। যাই হোক, এই দে অভিজিৎ মামা, তোমাদের দাদাভাই একটু ক্যামেরা করছে, ওরা সহ্য হচ্ছে না, সেই ভিডিওটাও তুলে নিল। আর আমাদের ভিডিওটাতে অভিজিৎ মামা উঠে গেল, ওকে একটু ভিডিও করতে গেলে কেমন ছাট ছাট পারবে। তারপর তোমাদের দাদাভাই রাগ হয়ে তো বাড়ি চলে এসেছে আমার সাথে, এসে দেখি ভাত বেড়ে একাই খাওয়া শুরু করে দিয়েছে। আমি ক্যামেরা করছি তাই দেখো অবশ্য দেখি ঘুরে যাচ্ছে, বলছে আমি ভিডিওতে থাকবো না। তারপর তো ভালো লাগলো। এদিকে অভিজিৎ মামা আর মমতা গিয়েছিল তার বন্ধুর বাড়ি থেকে, 4টে বাতাবি লেবু দিয়েছে তার বন্ধু, আমাকে আবার দুটো বাতাবি লেবু দিয়ে গেছে, আর ওরা দুটো নিয়ে যাবে বাড়িতে। অভিজিৎ মামা একটু রসিকতা করলো। আর বাতাবি লেবুগুলো না খুব মিষ্টি। আর বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা আমার পাশে থেকে সাপোর্ট করো, যাতে আমি আরও সুন্দর সুন্দর এরকম family vlog তোমাদের দিতে পারি। তোমরা সবাই ভালো থেকো, সঙ্গে থেকো, সুস্থ থেকো। আর আমার বাবু না সবসময় দুষ্টুমি করে বেড়ায়, যে একটু নাটকে যায়, বাড়ি এসে দেখি শুধু খেলাধুলা করে, বাড়ি ফিরে আমার একটু বকাবকি শুনে তারপর পড়তে বসে। এদিকে অভিজিৎ মামারা বাড়ি চলে গেল। তারপর আমি এখন সন্ধ্যা প্রদীপ জ্বালাবো, হাত মুখ দিয়ে খাওয়া দাওয়া করবো। তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা, টাটা, বাই বাই।